যেদিন ভাবি আজকে কাজ কম আছে, একটু রেস্ট নিব, ফ্রি সময় কাটাবো, সেদিনই সবথেকে বেশি কাজ করতে হয়। আমার সাথেই কি শুধু এমনটা হয়? নমস্কার, কেমন আছেন সবাই? এখন বাজে সকাল 7টা। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে প্রথমেই জল খেয়ে নিচ্ছি। এটা আমার নিত্যদিনের সঙ্গী, জল না খাওয়া পর্যন্ত একদমই শান্তি লাগে না। তারপর রান্নাঘরে এসে শাকগুলো ধুয়ে নিচ্ছি। সকালে রান্না করব কয়েক রকমের সবজি আর ডাল দিয়ে পুঁই শাক। যেহেতু একবারে ডাল দিয়ে রান্না করব, তাই আর অন্য কিছুই রান্না করতে হবে না। বেশ কয়েক ধরনের সবজি নিয়েছি, তবে মিষ্টি কুমড়া দিলে সবথেকে বেশি ভালো লাগে খেতে। মিষ্টি কুমড়া শেষ হয়ে গিয়েছে, তাই আর দেওয়া হয়নি। পাশের চুলায় ডাল সিদ্ধ করে নিয়ে মেয়ের জন্য আবার ডিম সিদ্ধ করতে দিয়েছি। ডালটা অর্ধেক মতো সিদ্ধ করে নিয়েছি, বাকি অর্ধেক রান্না করতে করতেই সিদ্ধ হয়ে যাবে। মটর ডাল দিয়ে রান্না করছি, তাই অর্ধেক সিদ্ধ না করে নিলে শক্ত থেকে যাবে, তাছাড়া সেটা খেতেও ভালো লাগবে না। পুঁই শাক, পালং শাক, লাউ শাক এগুলো কিছুটা মাখো মাখো করে রান্না করলেই কিন্তু খেতে বেশি মজা লাগে। এখন সকালের খাবারটা খেয়ে নেব। সকালের খাবার খেয়ে ডাইনিং টেবিলটা ক্লিন করে নিলাম। তারপর ওদিকে থালা বাসন অনেক জমা হয়েছে, সেগুলো ধুয়ে নিচ্ছি। সকালে রান্না প্লাস খাওয়া দাওয়া মিলে অনেকগুলো থালা বাসনই জমা হয়েছে। এখন ক্লিন না করে নিলে পরে একসাথে আরও বেশি জমা হয়ে যাবে। তাছাড়া এইভাবে থাকলে কিন্তু দুপুরে রান্না বান্না করতেও অনেকটা প্রবলেম হয়। থালা বাসনগুলো ধোয়ার পাশাপাশি সিঙ্কটাও ভালোভাবে পরিষ্কার করে নিলাম। একবারেই দুই কাজ হয়ে গেল। আজকে দুপুরে রান্না করব ট্যাংরা মাছের ঝোল, তাই মাছগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি লবণ দিয়ে। সেদিন কয়েকবার ধুয়ে রেখেছিলাম, কিন্তু লবণ দিয়ে তেমনভাবে ধোয়া হয়নি। তাছাড়া মাছের গায়ে যে কালো দাগগুলো ছিল সেটাও যতটুকু পারা যায় তুলে নিয়েছি, তাহলে বেশি পরিষ্কার মনে হয়, দেখতেও ভালো লাগে। মাছগুলো মাখিয়ে রেখে মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। জিরা, আদা, মরিচ বাটা, সঙ্গে লবণ, হলুদ আর কিছুটা জল দিয়ে। মাছ ভাজা হয়ে গিয়েছে, তুলে নিলাম। আর তারপরে আলুগুলো ভেজে নিচ্ছি। ট্যাংরা মাছটা আমি এই শুধু আলু দিয়ে রান্না করব, আর অন্য কোনো সবজি দেব না। কালো জিরা আর তেজপাতা ফোড়ন দিলাম, তারপর দিয়ে দিলাম মশলার পেস্ট। এবার মশলা কষিয়ে নিচ্ছি। মশলা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর মশলা থেকে অনেকটাই তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। তারপর সব কিছু মিশিয়ে নিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। আর ঝোলটা ফুটে উঠলে মাছগুলো দিলাম। এখন কিছুক্ষণ রান্না করে নামানোর আগে গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নেব। এই তো ঝোল আর মাছগুলো আমি আলাদাভাবে রেখেছি। আর এটা হচ্ছে বিকেলবেলা, আমার বরমশাই আজকে বাসায় আছে, তাই নুডলস রান্না করব। আসলে একার জন্য বিকেলে কিছু তেমনভাবে তৈরি করতে ইচ্ছে করে না, সে বাসায় থাকলে তখনই তৈরি করা হয়। আর মেয়ে, ও আর কতটুকুই বা কী খায়। আমি একা থাকলে সন্ধ্যার পর এক কাপ চা বানাই, তাও প্রতিদিন না। কথা বলতে বলতে নুডলস রান্নাও প্রায় শেষের দিকে। পেঁয়াজ মরিচ ভেজে নিয়ে নুডলস দিয়ে দিলাম। তারপর ডিম, নুডলসের মশলা আর টমেটো সস দিয়ে এখন মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। তাহলে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।